তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 22 নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে সময়সীমা ডিসেম্বর থেকে মার্চ, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তাই পিএম কিষাণ প্রকল্পে 22তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে আজ একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। এবং শুধু তাই নয়, এবার 22 নম্বর কিস্তির টাকা একই পরিবারের দুজন ব্যক্তি পাবে কিনা সেই নিয়েও কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফে আজ একটি বড় ঘোষণা করা হয়েছে। এছাড়াও এরই পাশাপাশি 22 নম্বর কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কোন মাস থেকে দেওয়া শুরু হতে পারে এবং কত তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে সমস্তটাই জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে আপনারা সকলেই জানেন কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্রীয় সরকার এই পিএম কিষাণ প্রকল্পটি চালু করেছিল 2019 সালে এবং তখন থেকে প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক বছর তিনটি কিস্তির মাধ্যমে আর্থিক সহায়তা দিয়ে এসছেন। প্রত্যেক বছর 6000 টাকা তিনটি কিস্তি কিন্তু দিয়ে এসেছেন। অর্থবর্ষ অনুযায়ী প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। প্রতি বছরই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করে এসেছেন। তো আপনারা জানেন 2025-26 অর্থবর্ষের প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যে কিন্তু কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এবার তৃতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন। ইতিমধ্যে তৃতীয় কিস্তির টাকা দেওয়ার সময়সীমাও চলে এসেছে। তাই 2025-26 সালের অর্থবর্ষের শেষ কিস্তি বা 22 নম্বর কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফে কী ঘোষণা করা হয়েছে সেই সমস্তটাই এই আর্টিকেলের মাধ্যমে আমরা দেখে নেব। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিউজ 18 বাংলার একটি পোর্টালে এই আর্টিকেলটি প্রকাশিত হয়েছে। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে পিএম কিষাণ কবে মিলবে পিএম কিষাণ যোজনার 22তম কিস্তির টাকা, একই পরিবারের কতজন এই সুবিধা পাবেন। তো চলুন দেখে নিই পিএম কিষাণ প্রকল্পের 22 নম্বর কিস্তির টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে, সেই সঙ্গে একই পরিবারের কতজন এই প্রকল্পের সুবিধা পাবেন। দেশের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্রীয় সরকার এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পটি চালু করেন। এই প্রকল্পটি প্রথম 2019 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুরু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে দেশের ক্ষুদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্য চালু করা হয়।
এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর ৬,০০০ টাকা তিনটি কিস্তির মাধ্যমে আর্থিক সহযোগিতা করা হয়ে থাকে। একটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ২,০০০ টাকা করে দেওয়া হয় এবং মোট তিনটি কিস্তিতে ৬,০০০ টাকা প্রত্যেক বছর সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। এবং অর্থবর্ষ অনুযায়ী প্রথম কিস্তি হচ্ছে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, আর তৃতীয় বা শেষ কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। অর্থাৎ এই তিনটি কিস্তির মাধ্যমেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই পিএম কিষাণ প্রকল্পের টাকাটা দেওয়া হয়। এরপর বলা হয়েছে পিএম কিষাণ প্রকল্পে ২০২৫ সালের প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। ২০২৫ সালের প্রথম কিস্তি বা ২০ নম্বর কিস্তির টাকাটা ২রা আগস্ট এবং ২১ নম্বর কিস্তির টাকাটা বা ২০২৫ সালের দ্বিতীয় কিস্তির টাকাটা ১৯শে নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এরই মধ্যে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ ২২ নম্বর কিস্তির ২,০০০ টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে সময়সীমা ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত, ইতিমধ্যেই সময়সীমা কিন্তু শুরু হয়ে গেছে। কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ২২ নম্বর কিস্তি ২,০০০ টাকা এবার সারা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে তা নিয়ে কৃষকরা কিন্তু খুবই চিন্তিত যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী কিস্তির টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে। আমরা জানি এই বছর কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দুটো কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে, প্রথম এবং দ্বিতীয়। তৃতীয় কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেই নিয়ে কৃষকরা কিন্তু একটু দুশ্চিন্তায় রয়েছেন। তবে এরই মধ্যে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান ২০২৬-এর নতুন বছর শুরু হওয়ার পরেই পিএম কিষাণ প্রকল্পে নিয়ে বিরাট বড় ঘোষণা করেছেন। নতুন বছর ২০২৬ শুরু হতেই এবার পিএম কিষাণ যোজনার ২২তম কিস্তি জারি হতে পারে। তবে এবার পিএম কিষাণ সংক্রান্ত একাধিক প্রশ্ন রয়েছে সাধারণ মানুষের মধ্যে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, বাবা অথবা ছেলে একই পরিবারের যদি দুজন এই প্রকল্পে নাম নথিভুক্ত করে তা দুজনেই কি সুবিধা পেতে পারেন? তো এই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দিই, দুজনেই কিন্তু একই পরিবারের এই সুবিধা পাবেন না। সরকারের নিয়ম অনুযায়ী একটি পরিবারের কেবল একজন সদস্যই এই যোজনার সুবিধা নিতে পারবেন। একই পরিবারের একাধিক সদস্য এই যোজনার লাভ নিতে পারবেন না। সেক্ষেত্রে আবেদন বাতিল হয়ে যাবে। ভুল করে বাবা ছেলে বা স্বামী স্ত্রী দুজনেই যদি সুবিধা পেয়ে থাকেন তাহলে সেই টাকা কিন্তু ফেরত নেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, একই পরিবারে কিন্তু দুজন ব্যক্তি এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। ধরুন স্বামী স্ত্রী যদি এই প্রকল্পে নাম নথিভুক্ত করে থাকেন যে কোনো একজন পাবেন, বা বাবা ছেলে যদি এই প্রকল্পে আবেদন করে সুবিধা পাওয়ার জন্য, তাহলে কিন্তু যে কোনো একজন এই প্রকল্পে সুবিধা পাবেন। একই পরিবারের দুজন ব্যক্তি এই প্রকল্পে সুবিধা পাবেন না। তবে ভুল করে যদি টাকা চলে যায় তাহলে সেই টাকা সরকার ফেরত নিয়ে নেবে। তবে পিএম কিষাণ প্রকল্পের ২২ নম্বর কিস্তির টাকা দেওয়ার বিষয় ঘোষণা করে জানিয়েছেন, ২০২৬-এর শুরুতেই এবার পিএম কিষাণ প্রকল্পের ২২ নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে।
তবে বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী এবং কেন্দ্রীয় কৃষি দপ্তরের সূত্রে জানা যাচ্ছে, যেমন প্রত্যেক বছর অর্থবর্ষের শেষ কিস্তি ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়, ঠিক তেমনই এবারেও 2025-26 অর্থবর্ষের শেষ কিস্তি এবং 22 নম্বর কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের দিকেই দেওয়া হতে পারে। আমরা জানি বেশ কয়েক বছরই কিন্তু এই পিএম কিষাণ প্রকল্পের শেষ কিস্তির টাকাটা ফেব্রুয়ারি মাসে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তাই আশা করা যাচ্ছে যে এই 2025-26-এর শেষে অর্থাৎ 22 নম্বর কিস্তির টাকাও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ফেব্রুয়ারি মাসেই দেওয়া হতে পারে। তবে এই বিষয়ে এখনও কিন্তু সরকারের তরফে কোনো ফাইনাল তারিখ বা ঘোষণা করা হয়নি। যখনই এই বিষয়ে কোনো আগামী দিনে ঘোষণা আসবে তখনই ভিডিও করে আমি আপনাদের জানিয়ে দেব। এরই সঙ্গে জানিয়ে দিই, এই পিএম কিষাণ প্রকল্পের টাকা পেতে কিন্তু অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেটটা করিয়ে রাখবেন। কেওয়াইসি আপডেট না থাকলে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের আগামী কিস্তি অর্থাৎ 22 নম্বর কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। তাই পিএম কিষাণ প্রকল্পের টাকা পেতে এই কাজটা অবশ্যই আপনাদের করে রাখতে হবে, তা না হলে কিন্তু অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটা ভিডিওতে।